আমাদের সাথে আপনারা সব সময় থাকবেন, আমাদেরকে সাপোর্ট চাই। আগামীকালকেও আমাদের কর্মসূচি থাকবে। আমরা সর্বাত্মক চেষ্টা করেছি, দেশ এবং প্রবাসের অসংখ্য মানুষ আমাদেরকে এক রাত্রের ভিতরে অর্থায়ন আমাদেরকে পাঠিয়েছেন। অনেক মহলের মানুষের কাছে আমরা আপনাদেরকে ভালোবাসা এবং শ্রদ্ধা যে এত বিশ্বাস করে আপনারা দিয়েছেন, এই আপনাদের বিশ্বাসের ফল আমরা দেওয়ার চেষ্টা করেছি।
নৌকা যোগে আমাদের শায়েস্তাগঞ্জ উপজেলার পাশে পার্শ্ববর্তী যে গ্রামগুলো প্লাবিত হয়েছে, প্রকৃত হকদারগণ আছেন, আপনাদের বিশ্বাসটুকু আমারটুকু আমরা পৌঁছে দিব।
পাশে দাঁড়াতে পারবো, এই বিষয়টা নিজের কাছে অনেকটা ভালো লাগতেছে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা চেষ্টা করেছিলাম গতকালকে থেকে এই জায়গাটি থেকেই আমরা গতকালকে উদ্যোগ নিয়েছিলাম যারা পানিবন্দী অবস্থায় যে ঘরগুলা রয়েছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য। আমরা বর্তমানে শায়েস্তাগঞ্জ উপজেলা মররা গ্রামে অবস্থান করছি। ইতিমধ্যেই আমরা দুইটি টিম দুই ভাগে ভাগ করে দিয়েছি। এই মররা গ্রামটি হচ্ছে অনেক বড়, যার কারণে এই এলাকার অনেক মানুষ আমাদেরকে সাহায্য এবং সহযোগিতা করছেন। বিশেষ করে কোথায় কোন কোন গ্রামে দিতে হবে সেগুলো কিন্তু আমরা জানি না। শামীম ভাই এবং মামুন ভাইয়ের নেতৃত্বে আমরা দুইটা টিম পাঠিয়ে দিয়েছি, আর কিছু সংখ্যক মালামাল আমরা এখানে অবস্থান করছি। তারা আসার পরপরই আমরা তাদেরকে নিয়ে আবার যাওয়ার চেষ্টা করবো আর কি। আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা আমাদেরকে যে মানে অর্থ দিয়ে সাহায্য করেছেন, আপনাদের এই ঋণ ভুলার মতো নয়। অতএব আমরা আশা করছি আমাদের সাথে আপনারা সব সময় থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদেরকে ভালোবাসেন। সবচেয়ে ভেরি মোস্ট যে ইম্পর্টেন্ট কথাটা সেটা হচ্ছে, আমি প্রত্যেকটি কোন কোন খাতে গাড়ি ভাড়া থেকে শুরু করে কোন খাতে আমি আপনাদের এই অর্থটুকু ব্যয় করেছি, আমি প্রত্যেকটি জায়গার খাতের মেমো আমার কাছে আছে, প্রত্যেকটি জায়গার খাতের লিস্ট আমি আমার ফেসবুক লাইভের মাধ্যমে এবং পোস্টের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা আমাদের সাথেই থাকুন, আমাদেরকে ভালোবাসা দিন, আমরা আপনাদের জন্য দোয়া করে। আর এই দুর্যোগ এলাকার অবস্থা এরকম থাকবে না। তবে আগামীকালকে আরেকটা কথা বলতে চাই, আগামীকালকেও আমাদের কর্মসূচি থাকবে। আপনারা যদি চান আমাদেরকে অর্থ পাঠানোর জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সবচেয়ে ভালো হবে যদি নিজ কেন্দ্রিক মালামালগুলো আপনারা আমাদেরকে কিনে দেন। আপনারা ভালো থাকুন সেই প্রত্যাশা করছি।